সালাম আলাইকুম। আজকে আমরা কুমিল্লাতে এসেছি। কুমিল্লার হচ্ছে ত্রাণ তৎপরতা আমাদের চলছে। এই যে এখানে ত্রাণ রয়েছে কুমিল্লার, এখান থেকে ত্রাণ হচ্ছে আমরা ভাগ করে দিয়েছি, বিভিন্ন টিমে ভাগ করে দিয়েছি। এখানে হচ্ছে জড়ো হচ্ছে এবং আমরা হচ্ছে যত বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন প্রাইভেট কোম্পানিও হচ্ছে বিভিন্ন ত্রাণ দিচ্ছে আমাদেরকে। এগুলো হচ্ছে যাওয়ার অপেক্ষায় রয়েছে। যখনই হচ্ছে আমাদের আমরা সেল গঠন করে দিয়েছি। যারা আপনারা ত্রাণ দিচ্ছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা জেলা প্রশাসকের সাথে সমন্বয় না করে আপনারা আগে জেলা প্রশাসকের সাথে প্রশাসকের সাথে সমন্বয় করবেন। জেলা প্রশাসকের সাথে সমন্বয় করে তারপর হচ্ছে আপনারা ত্রাণটি সরবরাহ করবেন। প্রথমে হচ্ছে আপনারা জেলা প্রশাসকের কাছে জানাবেন, নতুবা যেটা হয় যে আপনারা যদি জেলা প্রশাসকের কাছে না জানান, একই এলাকায় দেখা যায় একাধিকবার ত্রাণ চলে যায়। অন্যদিকে যেগুলো প্রান্তিক জনপদ রয়েছে সেই প্রান্তিক জনপদগুলোতে ত্রাণ পৌঁছায় না। সেজন্য আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে ফেনীতে যখন যাচ্ছেন আপনি আগে ফেনীর জেলা প্রশাসকের সাথে আগে কথা বলবেন। ফেনীর জেলা প্রশাসক উনি টিম করে দিবেন। আপনি যদি আমার আগের পোস্টটিতে যান সেখানে দেখেন আমরা কিন্তু আমরা কিন্তু এখানে টিম করে দিয়েছি, আমরা টিম করে দিয়েছি। পুরো বুড়িচংকে আমরা দুইটা উপকেন্দ্রে ভাগ করেছি। পুরো বুড়িচংকে একটা হচ্ছে ভরাসার উপকেন্দ্র, আরেকটি হচ্ছে কালিকাপুর উপকেন্দ্র। ওই দুটি উপকেন্দ্র থেকেই হচ্ছে আমাদের ত্রাণ কার্যক্রম পরিচালিত হবে। ওই দুটি উপকেন্দ্র থেকেই আমাদের যে ত্রাণ কার্যক্রমটি রয়েছে এই দুটি উপকেন্দ্র থেকে পরিচালিত হবে। এবং হচ্ছে আমরা সেল গঠন করে দিয়েছি চারজন চারজন করে। আপনারা যদি দেখেন সেল গঠন করে দিয়েছি যাতে করে প্রান্তিক পর্যায় পর্যন্ত, গ্রামগুলা পর্যন্ত দেখা যায় একাধিকবার ত্রাণ পাচ্ছে, আরেকটা পক্ষ ত্রাণ পাচ্ছেই না। আমরা যারা শহর থেকে যাই, রাস্তার পাশে যারা দাঁড়িয়ে থাকে, আমরা তাদেরকে ত্রাণ দিয়ে চলে যাই, যেটি হচ্ছে আসলে আলটিমেট আমাদের যে গোলটা রয়েছে সেই গোলটাকে সার্ভ করে না। সেজন্য আমরা যেটি করছি, আপনারা যেটি করবেন, আপনারা পুরো জেলাকে বা বন্যাক্রান্ত যে অঞ্চলটি রয়েছে অঞ্চলটিকে আপনারা উপকেন্দ্রে ভাগ করে ফেলবেন। একটা উপকেন্দ্রে যেমন আমি বারোটা গ্রাম দিয়ে একটা উপকেন্দ্র করেছি, অর্থাৎ একটা উপকেন্দ্রের মধ্যে সবগুলো ত্রাণ যাবে, সেখান থেকে বারোটা গ্রামে সেখানের প্রতিনিধিরা হচ্ছে ত্রাণগুলো দিয়ে আসবে। বারোটা গ্রামে, টোটাল বারোটা গ্রামে ত্রাণগুলো দিয়ে আসবে। এ আমাদের এই যে ত্রাণের গাড়িগুলো যেগুলো রয়েছে এগুলো অপেক্ষমান। এই যে ত্রাণের যে গাড়িগুলো রয়েছে সেগুলো প্রয়োজন অনুযায়ী আমাদের রিকোয়ারমেন্ট যখন পাঠাবে উপকেন্দ্রগুলো থেকে, রিকোয়ারমেন্ট যখন আসবে ঠিক তখন আমরা হচ্ছে এই ত্রাণের গাড়িগুলো হচ্ছে পাস করে দিব। এবং আমাদের কিছুক্ষণ পরে পাঁচটা গাড়ি আরও অ্যাড হবে, এগুলো হচ্ছে অপেক্ষমান রয়েছে। কিছুক্ষণ পরেই কিছুক্ষণ পরে আমরা প্রত্যন্ত যে এলাকাগুলো রয়েছে আমরা প্রত্যন্ত এলাকাগুলোর প্রতি আমরা জোর প্রদান করছি, যাতে করে যাতে করে একাধিকবার যেন একটা এলাকায় ত্রাণ না চলে যায় এবং প্রান্তিক পর্যায় পর্যন্ত যেন আমাদের ত্রাণ কার্যক্রমটি আমাদের পৌঁছায়, প্রান্তিক পর্যায় পর্যন্ত, একদম প্রান্তিক পর্যায় পর্যন্ত। তো আমাদের কুমিল্লা কেন্দ্রিক, বুড়িচং কেন্দ্রিক যে ত্রাণ সরবরাহটি কার্যক্রমটি পরিচালিত হচ্ছে সেটি হচ্ছে আমাদের জেলা যে পুলিশ যেটাকে বলে হয় পুলিশ লাইন, পুলিশ লাইনে এসে হচ্ছে ত্রাণের গাড়িগুলো সেখানে থাকে এবং আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেখান থেকে হচ্ছে আমরা ত্রাণগুলো উপকেন্দ্র সরবরাহ করি। আমরা দুইটা উপকেন্দ্রের মধ্যে চব্বিশটা গ্রাম আমরা ভাগ করে দিয়েছি এবং সেটাতে আমরা হচ্ছে ভলেন্টিয়ার সেট করে দিয়েছি। সেই ভলেন্টিয়ার হচ্ছে সেই উপকেন্দ্রগুলো থেকে আমাদের হচ্ছে ত্রাণ পৌঁছে দিবে। আপনারা আপনাদের জায়গা থেকে ত্রাণ সরবরাহটা, সংগ্রহটা না যতটা গুরুত্বপূর্ণ, সেটাকে প্রপারলি ডিস্ট্রিবিউট করাটা তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের প্রপারলি ডিস্ট্রিবিউট করতে হবে। আমি যদি প্রপারলি ডিস্ট্রিবিউট করতে না পারি তাহলে ত্রাণের যে মূল উদ্দেশ্যটি ছিল সেই উদ্দেশ্যটি কিন্তু হচ্ছে আমাদের সফল হবে না। সেজন্য ত্রাণ সংগ্রহ সাথে সাথে ত্রাণ হচ্ছে আপনারা হচ্ছে প্রপারলি ডিস্ট্রিবিউটের দিকে মনোযোগ দিবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই আমাদের দুর্যোগকালীন যে সময়টি, এই সময়টিকে কাজে লাগিয়ে ওই সময়টিকে কাজে লাগিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বাজার বাজারে এক ধরনের অস্থিতিশীলতা তৈরি হচ্ছে, যে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে। যারা বাজারে রয়েছে আমরা তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা এই সুযোগটিকে কাজে লাগিয়ে এই সুযোগটিকে কাজে লাগিয়ে আপনারা কোনো ধরনের দ্রব্যমূল্যর সিন্ডিকেট আপনারা করবেন না। যদি করে থাকেন সেক্ষেত্রে আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নিব, প্রয়োজনীয় ব্যবস্থা নিব। এবং ইতিমধ্যে জেলা প্রশাসক বা পুলিশ সুপারদের সাথে আমাদের মিটিংয়ে ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন তাদের লাইসেন্স বাতিল করে দেওয়া হবে। যারা যারা কোনো ধরনের এই ধরনের কার্যক্রমে যুক্ত হবেন তাদের লাইসেন্স বাতিল করে দেওয়া হবে, লাইসেন্স। সুতরাং আপনারা অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কোনো ধরনের অপ্রয়োজনীয় কোনো ধরনের আপনারা ত্রাণ সরবরাহ করবেন না। আমাকে এখানে একটা লিস্ট আছে, ওই লিস্টটা দেখি, ওই যে আমি লিস্টটা যেটা করলাম, আমরা লিস্ট করছিলাম না, ওই লিস্টটা দাও একটু। আচ্ছা, বুড়িচল বুড়িচং শঙ্কুচাইল গ্রাম, হ্যাঁ ওখানেও পৌঁছে যাবে, ওখানেও পৌঁছে যাবে। কারণ আমাদের যে সাব সাব যে কমিটি করেছি, উপকেন্দ্রগুলো যেগুলো করেছি এখান থেকে চলে যাবে। আর ত্রাণের আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আপনারা একটা গাড়ির সাথে পনেরো বিশ জন যাচ্ছেন, এই পনেরো বিশ জন গিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। একটা গাড়ির সাথে আপনারা পনেরো বিশ জন যাওয়ার কোনো প্রয়োজনই আমি দেখি না। একটা গাড়ির সাথে আপনার কেন পনেরো বিশ জন যাবে, কোনো প্রয়োজন নাই ভাই একটা গাড়ির সাথে পনেরো বিশ জন যাওয়ার। আমি জাস্ট একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, এই যে আপনারা যদি আমার কাগজটি দেখেন, এখানে স্পষ্ট দেওয়া আছে কি দেখেন, বুড়িচং জোন ত্রাণ মজুদের স্থান। অর্থাৎ এখানে এসে বুড়িচংয়ের জন্য যারা ত্রাণ পাঠাবে, যারাই ত্রাণ পাঠাক না কেন, এই জায়গায় এসে তারা হচ্ছে আমাদের ত্রাণটি দিবে, ত্রাণ মজুদের স্থান। এবং সেখানে আমরা নয়জন ভলেন্টিয়ার সেট করে দিয়েছি, নয়জন ভলেন্টিয়ার। দেখো আপনারা দেখেন যে নয়জন ভলেন্টিয়ার সেট করে দিয়েছি, তারা হচ্ছে আমাদের ত্রাণগুলোকে সংগ্রহ করবে, তারা আমাদের ত্রাণগুলোকে সংগ্রহ করবে, ত্রাণগুলোকে সংগ্রহ করবে। এটা শুধু বুড়িচং জোনের জন্য, বুড়িচং জোনের জন্য। এই ত্রাণগুলোকে যখন সংগ্রহ করবে, এর পরবর্তীতে এর পরবর্তীতে আমরা যেটা করব করেছি সেটা হচ্ছে ত্রাণ বিতরণের উপকেন্দ্র। অর্থাৎ আমরা বুড়িচংকে আবার দুইটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে উপকেন্দ্র এক ভরাসার, আরেকটা উপকেন্দ্র হচ্ছে কালিকাপুর। ভরাসার আমরা যে কাজটি করেছি, সেখানের কিছু গ্রাম রয়েছে বুরবুরিয়া, এশাপুর, খড়িপুর, মহিষমারা, ইছামারা, রাজাপুর, বাক্সিমুল। সেখানে আমাদের পাঁচজন পরিচিত পরিচিত থাকবে, পাঁচজন স্বেচ্ছাসেবক থাকবে। এই পাঁচজন স্বেচ্ছাসেবক আমাদেরকে রিকোয়ারমেন্টস দিবে। যখনই রিকোয়ারমেন্টস দিবে তখনই আমাদের এই যে আমাদের যারা ভলেন্টিয়ার রয়েছে, আমাদের এই যে যারা ভলেন্টিয়ার রয়েছে, আমাদের এখানের যারা ভলেন্টিয়ার রয়েছে তারা আমাদের ত্রাণটি হচ্ছে আমাদের এই যে ভরসার উপকেন্দ্র একে পাঠিয়ে দিবে। আবার ত্রাণ কার্যক্রমের উপকেন্দ্র দুই, উপকেন্দ্র দুইয়ে আমাদের হচ্ছে আবার চারজন প্রতিনিধি রয়েছে। এখন আমরা সেটাকে আবার আমরা জেলা প্রশাসকের সাথে আমরা সমন্বয় করছি। আপনারা দেখেন আমরা নিজের দায়িত্বে সেটা করছি না, আমরা জেলা প্রশাসকের সাথে আজকে মিটিং করেছি। জেলা প্রশাসকের সাথে মিটিং করে জেলা প্রশাসকের দায়িত্বে যারা রয়েছে, যেমন রয়েছে আমাদের যদি দেখি পুলিশ সুপার থেকে শুরু করে জেলা প্রশাসক, পুলিশ সুপার, জেলা প্রশাসক, ইউনো, সিভিল সার্জন, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, জেলা প্রশাসক, সহকারী পরিচালক, সবার সাথে আমাদের কথা হয়েছে এবং সবার অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা চাই এই যে ত্রাণের যথাযথ ডিস্ট্রিবিউশনটা হোক। কারণ ত্রাণের যথাযথ ডিস্ট্রিবিউশন যদি আমি না করতে পারি, ত্রাণ আমি যতই সংগ্রহ করি না কেন, আলটিমেটলি আমরা ত্রাণ যে উদ্দেশ্য সংগ্রহ করছি সে উদ্দেশ্যটি কিন্তু সফল হবে না। এখন বুড়িচংয়ে যারা রয়েছেন আপনাদের প্রতি আহ্বান থাকবে, আমরা ইতিমধ্যে পাবলিশ করে দিয়েছি আমাদের ভলেন্টিয়ার্সদের নাম, আপনারা ভলেন্টিয়ার্সদের সাথে যোগাযোগ করবেন। যেই গ্রামে ত্রাণ লাগবে, যেই গ্রামে ত্রাণ লাগবে আপনারা আপনাদের উপকেন্দ্র অনুযায়ী আপনারা যোগাযোগ করবেন। আপনাদের উপকেন্দ্র যোগাযোগ করলে যথাসময় সেই ত্রাণটি পৌঁছে যাবে।